নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। চলুন আজকে টিপস আমরা দেখে নিই। অনেক সময় হয় আমরা ডালের, ছোলার ডাল হোক যে কোনো ডালে নানা রকম রেসিপি করে থাকি, কিংবা ডালের বড়ার তরকারি করি, ধোকলা করি, ডাল ভেজাতে ভুলে যাই। আর মিনিমাম 2-3 ঘন্টা ডালটা না ভিজলে ডালটা ফুলে ওঠে না, নরম হয় না। সেক্ষেত্রে এরকম যদি এমার্জেন্সি হয় যে ভুলে গেছি, ডালটাও লাগবে, তখন কি করব। এখানে আমি ছোলার ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ছোলার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, আর ডালটাকে গরম জলে 10 মিনিট আমি ভিজিয়ে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের দেখাবো। দেখুন কতটা সুন্দরভাবে ডালটা আমাদের ফুলে উঠেছে, এমনকি এই দেখুন ডালটা আমাদের নরমও হয়ে গেছে। হালকা করে চাপ দিলে ডালটা টুকরো হয়ে যাচ্ছে। তাই এমার্জেন্সির সময় এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। খুব সুন্দরভাবে ডাল দেখবেন ফুলে উঠবে। অনেক সময় আমাদের কড়াই দেখা যায় এইভাবে তেলের কারণে পুড়ে যায়। আর দেখুন তেলের পোড়া দাগ কিন্তু সহজে তোলা যায় না বন্ধুরা, অনেকটা সময় ধরে ঘষতে লাগে, খাটনি করতে লাগে। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা নিয়ে নিন। তারপর নর্মাল যে স্কচ ব্রাইট আছে স্টিলের, সেই স্কচ ব্রাইট দিয়ে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব, কয়েক সেকেন্ড একটু ঘষে নেব। এইভাবে আপনারা যদি একটুখানি টুথপেস্ট দিয়ে তেলের পোড়া কড়াই পরিষ্কার করেন, দেখবেন একেবারে পরিষ্কার হয়ে যাবে। এতে আপনাদের খাটনিটা কম হবে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। নর্মালভাবে পরিষ্কার করতে আরও বেশি সময় লাগতো। আমাদের বাড়িতে যে এই ধরনের প্যান্টগুলো হয়, জিন্সের প্যান্ট বলুন কিংবা এই ধরনের যে প্যান্টগুলো, অনেক সময় দেখা যায় যিনি পরেন হয়তো রোগা হয়ে গেছেন, বা ছোট বাচ্চাদের হলে বা বড়দের হলে হয়তো হাতের কাছে বেল্ট থাকে না। এবার দেখুন হয়তো কাটিং করবে বা সেলাই করবে, কিছুদিন পর আবার মোটা হয়ে গেলেন, তখন সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তা বেল্টের যে ফার্স্ট ঘরটা আছে সেই ঘরের মধ্যে আমি বোতামের ঘরটাকে ঢুকিয়ে নিলাম। তারপর আমি এইভাবে বোতামটা লাগিয়ে নেব। ঠিক দেখুন এইভাবে। কোনো রকম কাটিং বা সেলাই করার এখানে আমাদের প্রয়োজন নেই। আর ফার্স্ট ঘরের যে হুকটা আছে সেটা বেল্টের জায়গায় এইভাবে লাগিয়ে দেব। একেবারে মানে আপনাদের ফিটিংস হয়ে যাবে, ছোট হয়ে যাবে, কোনো রকম কাটিং বা সেলাইয়ের প্রয়োজন পড়বে না। দেখুন কতটা ছোট হয়ে গেল।
তাই ভালো লাগলে এমার্জেন্সির সময় এই টিপসটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো জলের বোতল সঙ্গে করে নিয়ে যাই। সমস্যাটা কি হয়, জলের বোতল আমরা যে ব্যাগেই নিই না কেন সব সময় আমরা দাঁড় করিয়ে নিই, ভালো করে মুখ আটকে নিই জলের বোতলে। তাও যে সমস্যাটা হয়, অনেক সময় দেখা যায় যে জলের বোতলটা কোনো কারণে কাত হয়ে পড়ে যায়, এমনকি জলের বোতল থেকে ফোঁটা ফোঁটা জল পড়ে ব্যাগে থাকা টাকা পয়সা, ফোন একেবারে ভিজে যায়। সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় কিন্তু। তাই একটি কাজ করবেন আপনারা, জলের বোতল কখনোই কাত হয়ে পড়বে না। আমাদের বাড়িতে যে এই ধরনের গার্ডার আছে, চুলের গার্ডার নিয়ে নেবেন, একটি সেফটি পিন চুলের গার্ডারের মধ্যে আটকে আমি এইভাবে দেখুন ব্যাগের মধ্যে আটকে দিচ্ছি সেফটি পিনটাকে। তারপর কি করব, আমরা যে জলের বোতলটা সঙ্গে করে নিয়ে যেতে চাই সেই জলের বোতলটাকে এইভাবে রেখে গার্ডারটা দিয়ে এইভাবে আটকে দেব। যতই নড়ানড়ি করুক না কেন জলের বোতল কিন্তু আর কাত হয়ে পড়বে না। এর ফলে ব্যাগের মধ্যে জল পড়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না, ব্যাগে থাকা টাকা পয়সা জিনিসপত্রও ভেজার সম্ভাবনা থাকবে না, এমনকি ব্যাগের চেনটাও আটকাতে অসুবিধা হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় থাকে, শার্ট গেঞ্জি থাকে, অনেক সময় দেখা যায় যে হয়তো কোনো কারণে পেনের দাগ লেগে যায়। আর এই পেনের দাগ এতটাই কড়া দাগ হয়, সহজে কিন্তু উঠতে চায় না। আমাদের অনেকটা সময় ধরে কিন্তু এই পেনের দাগটা তুলতে ঘষতে লাগে। তাই তেঁতুল আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এখানে সামান্য পরিমাণ জল দিয়ে তেঁতুলটাকে আমি একটু নরম করে নিলাম। যেখানে পেনের দাগটা লেগেছে এইভাবে তেঁতুলটাকে একটুখানি ঘষতে থাকবো। এইভাবে যদি আমরা একটু ঘষতে থাকি খুব সহজেই পেনের দাগটা দেখুন উঠে যাবে। তারপর নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর এই দেখুন রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে, পেনের দাগ পুরোপুরি উঠে গেছে। পরের যে টিপসটি শেয়ার করব বটি নিয়ে। অনেক সময় আমরা যে রেগুলার বটিতে সবজি কাটি, মাছ কাটি, দেখা যায় জং ধরে যায়, কারণ অনেক সময় সবজি কাটার পর বটিটা হয়তো ধুয়ে আমরা মুছে রাখি না।
মাছ কাটার পরও দেখা যায় এই জং ধরে যাওয়া বটি দিয়ে সবজি মাছ কাটতে খুব অসুবিধা হয়, আর দোকান থেকে ধার করিয়ে আনতে গেলে অনেকটা টাকা লাগে। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই নুন থাকে, নুন আর এখানে আমি সামান্য পরিমাণ টমেটো সস এইভাবে বটির ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নেব তেজপাতা। তেজপাতার পেছন দিকটা দেখবেন খুবই খসখসে হয়। একটু সাবধানের সঙ্গে এই কাজটি যদি আমরা করতে পারি মাসে একদিন, খুব সহজেই বটির যে জং আছে সেই জংটাকে আমরা তুলে ফেলতে পারবো। বটির ধারটাকে আমরা খুব সহজেই বাড়িতে বসে করে নিতে পারবো। এইভাবে দেখুন আমি তেজপাতা দিয়ে এইভাবে বটিটাকে ঘষে নিচ্ছি। আবারও বলছি, একটু সাবধানের সঙ্গে এই কাজটি করবেন। দেখুন বটির জংটা কত সহজে উঠে যাচ্ছে, আর নুনের কারণে বটির ধারটাও কিন্তু চলে আসবে। এইভাবে আমি দেখুন 1 মিনিট মতো একটু ঘষে নিয়েছি, একেবারে কালো হয়ে গেছিল বটিটা আমার। সেই বটিটা কতটা সুন্দর সাদা একেবারে পরিষ্কার হয়ে গেছে। এবার জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাবো। এই দেখুন রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। এতটা সুন্দর পরিষ্কার হয় আর এতটাই ধার ফিরে আসে যে আপনাদের আর বাজারে গিয়ে বটি ধার করার প্রয়োজন পড়বে না। প্রথমে কেমন কালো ছিল, উল্টো দিকে দেখুন পরিষ্কার করে নিয়ে একেবারে কালো রয়েছে। এই দিকটায়ও উল্টো দিকটায়ও আমি একইভাবে নুন আর সামান্য টমেটো সস আর তেজপাতা দিয়ে ঘষে নেব। তারপর আমি আপনাদের নর্মাল জল দিয়ে দুই পাশ পরিষ্কার করে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলে। এই দেখুন দু পাশ আমি পরিষ্কার করে নিয়েছি। এই টিপসটি ভালো লাগলে আপনারাও ট্রাই করতে ভুলবেন না। রুটি করার পর অনেক সময় বেলন চাকি আমরা খোলা রেখে দিই, আর খোলা রাখলে রাত্রিবেলায় যে আটা লেগে থাকে, ছোট ছোট আরশোলা, টিকটিকি, পিঁপড়ে, এমনকি ইঁদুর এই আটাগুলো চেটে খায়, তাদের যে লালার মধ্যে জীবাণু থাকে সেটা বেলন চাকিতে লেগে যায়। সকালবেলা হয়তো আমরা বেলন চাকিটা ধুই না, সেই বেলন চাকিতে রুটি করি আর খুব সহজেই অসুস্থ হয়ে পড়ি। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের প্লাস্টিক বা কাপড়ের ব্যাগ আছে, রুটি করার পর অবশ্যই প্রত্যেক দিন বেলন চাকিটাকে এর মধ্যে ভরে রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ধুলো ময়লা লাগবে না, আরশোলা ইঁদুর এতে মুখ দিতে পারবে না। আমাদের বাড়িতে যে চার্জার থাকে, অনেক সময় দেখা যায় চার্জারটা এই যে মুখের কাছটায় না একেবারে এইভাবে মোড়ানোর কারণে মুখের কাজটা নষ্ট হয়ে যায়, মানে একদম ফেটে যায়, নষ্ট হয়ে যায়। আর অরিজিনাল চার্জার যদি একবার নষ্ট হয়, ডুপ্লিকেট চার্জার কিনলে বেশি দিন টেকে না, ফোনও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আপনারা প্রথমেই যদি এই অংশে সামান্য পরিমাণ একটু সেলোটেপ নিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে দিন, টাইট করে, একটু মোটা করে সেলুটেপ লাগাবেন, তাহলে শক্ত হয়ে যাবে জায়গাটা, যতই মোড়ানো যাক না কেন মানে চার্জারের তারে কোনো রকম ক্ষতিকর এফেক্ট পড়বে না, আর অনেক দিন চার্জারটা আপনাদের টেকসই হবে।